Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা চুয়াত্তরের সমাধান। তার আগে যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তারা একটু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, আর আগের পড়াগুলো পেতে চ্যানেলের প্লেলিস্টের ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক পৃষ্ঠা চুয়াত্তরের সমাধান। আমাদের চিন্তা আমাদের অনুভূতিকে প্রভাবিত করে, কিন্তু আমরা বেশিরভাগ সময় অনুভূতি আগে বুঝতে পারি। অনুভূতির কারণ বুঝতে আমরা আমাদের নিজেদের কোনো চিহ্নিত এই অনুভূতি তৈরিতে কাজ করেছে তা বের করতে পারি। আমরা এটা করতে পারলেই আমরা আমাদের নিজেদের দক্ষ ম্যানেজার হওয়ার পথের মূল কাজটি করতে পারব। তখনই আমরা সচেতনভাবে আমাদের জন্য ইতিবাচক আচরণ নির্বাচন করতে পারব। একই সাথে আমাদের আচরণটি অন্যের বা আমার পরিবেশের জন্য ক্ষতিকর কিনা তাও চিন্তা করে সেই আচরণটি করা বা না করার সিদ্ধান্ত নিতে পারব। এই ম্যানেজার এর কাজটি দক্ষভাবে করতে অনুভূতির যত্ন নিতে হয়। এর ফলে আমরা সচেতন হয়ে বাস্তবসম্মত ও কার্যকর চিন্তা করতে পারি, আমাদের চিন্তাকে পরিবর্তন করার শক্তি পাই। কোনো চিন্তা আমাদেরকে সহায়তা করে এবং কোনটা করে না তা খুঁজে বের করতে পারি এবং সঠিক আচরণটি বেছে নিতে পারি। আমার অনুভূতির যন্ত্র। অনুভূতি ও মনের যত্নে আমরা যে চর্চাগুলো নিয়মিত করি, এবার তা আমার অনুভূতি আমার ভালোবাসা ফুলের পাপড়িতে লিখি। আমার অনুভূতি আমার ভালোবাসা। টিভি দেখি, নিয়মিত প্রার্থনা করি, বন্ধুর সাথে খেলি, গল্পের বই পড়ি, নিয়মিত ব্যায়াম করি, আব্বু আম্মু ও ভাই বোনদের সঙ্গে গল্প করি। এই ছিল আজকের সমাধান। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও।